পাকা আম দিয়ে যে এত সুন্দর, এত মজাদার, লোভনীয় আচার বানানো যায় সে কখনো ভাবতে পারিনি। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার প্রাণপ্রিয় আপুমনিরা, দাদা দিদি, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আম দুটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর এদিকে প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন গরম হয়ে এসেছে পরিমাণ মতো দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো, এটা সেটা স্কিপ হয়ে গেছে, রসুন, দারচিনি, দুই তিনটে এলাচ সুন্দর মতো আমি ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসা অবধি। এখন হয়ে গেছে রসুন ভাজা। এখন আমি আস্তে করে দিয়ে দিব আমি পাকা আমের টুকরোগুলো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। এত যে মজাদার হয় তো বন্ধুরা তোমরাও ভাবতে পারবা না যে পাকা আম দিয়ে যে এত এত মজাদার একটা ঝাল মিষ্টি আচার করা যায়। অনেকে হয়তো বা খেয়েছো, জানি না, কিন্তু আমি এই প্রথম বানাইছি। যাই হোক মাশাআল্লাহ এত এত স্বাদ লেগেছে তো কল্পনার বাইরে। যাই হোক, হাফ চা হাফ কাপেরও বেশি, একটু এক কাপের মতোই আর কি আমি চিনি দিয়েছি। চাই যেরকম মিষ্টি খাও সে পরিমাণ দিবা। আমি এখানে একটু এখানে মিষ্টি পরিমাণটা একটু কম দিলেও হবে, কারণ পাকা আম সেজন্য। এখানে এই যে চিনিটা গলে গিয়ে পাতলা হয়ে গিয়েছে ঝোলটা, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে যখন ঝোলটা টেনে যাবে চিনির শিরা, তখন একদম মাখা মাখা হয়ে যাবে। এখন একটু মিষ্টিকে ব্যালেন্স করার জন্য লবণ, একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো উঁচু উঁচু এক চা চামচ হলুদের গুঁড়া। আলতো হাতে এরকম করে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, কারণ পাকা আম খোসা সহ খোসা খুলে যাবে। এটা বছর জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারবা। সেই টিপসটাও তোমাদের দিয়ে দেবো, কি কি দিলে এক বছরের মতো তোমরা রাখতে পারবা, কিচ্ছু হবে না। আমি তো নর্মাল ফ্রিজে অনেক ভালো থাকে।
আমাদের এখানে রোদে দেওয়ার তেমন একটা সুবিধা নাই বাসা বাড়িতে, কারণ ছাদে গেলে অনেক ময়লা আবর্জনা আসবে, সেজন্য কোনো রোদ ছাড়াই আমি অনেক দিন আমি রেখে খেতে পারবো। এর আগে বানাইছিলাম কাঁচা আমের, বছর জুড়ে মাশাআল্লাহ অনেক দিন আমরা খেয়েছি। এত আমটা সুন্দর মতো সুন্দর মতো এই যে হয়ে গেছে আমটা, আঠালো আঠালো ভাব হয়ে গেছে ঝোলটা। এ পর্যায়ে এখানে আমি পাঁচফোড়ন মরিচ, একটু ঝাল একটু ঝাল ঝাল করব, ঝাল মিষ্টি যেহেতু, মরিচের গুঁড়া, ধনিয়া, রাঁধুনি, সরিষা, তারপরে এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, যত মশলা আর কি আছে আচারের সবগুলো আমি টেলে দিয়েছি। আমি একটু দানা দানা রেখেছি, সরিষাও দিয়েছি যাতে খেতে ধরলে একটু দাঁতে পড়লে ভালো লাগবে। আর আর একটা জিনিস যেটা টিপস, তোমরা অবশ্যই গোলমরিচটা দেওয়া, গোলমরিচ আর লবঙ্গ দেওয়ার, যারা নতুন নতুন গৃহিণীরা তাদের উপকারে আসবে এই টিপসটা। তোমরা গোলমরিচ আর লবঙ্গ এটা গুঁড়ো করে দিবা, এটার জন্য তোমার অনেক অনেক দিন আচারটা ঠিক থাকবে আর ফ্লেভারটাও সুন্দর খাওয়ার সময়। এখন যে আমি দিয়েছি এত সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে, মনে হয় এখনই খেয়ে ফেলি। হয়তোবা ক্যামেরাতে উঠছে কি না জানি না, বাস্তবে কালারটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। এটা এমনিও খেতে পারবা, ডাল ডালের সাথেও খেতে পারবা, খিচুড়ির সাথে খেতে পারবা। এত এত মজাদার এই পাকা আমের আচারটা, ঝাল মিষ্টি আচারটা এত যে মজা লাগে আমি কখনো কল্পনা করতে পারিনি। এই জীবনে ফার্স্ট বানাইছি। আমার বাবুরাও খুব পছন্দ করেছে, কারণ এই আমটার ভিতরে কোনো আঁশ নাই, খুবই সুন্দর, খুবই অল্প সময়ে হয়ে যায়। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা আস্তে করে আমি অফ করে দিব। এ পর্যায়ে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা তোমরা অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করো, তোমাদের পরিবারে চলে যাবে যাব। আর পুরাতন বন্ধুরা, তোমরা তো সুন্দর সুন্দর নিত্য নতুন কমেন্ট করে আমাকে উৎসাহ দিচ্ছ, সেজন্য তোমাদের প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা, দোয়া রইল। এই দেখো মাশাল্লাহ, একদিন পরে আমি আর একবার জাল দিয়েছিলাম হালকা, তারপর ঠান্ডা করে আমি এই যে পরিবেশন করেছি। আমি ব্যাক ক্যামেরায় আমি একটা জারে তুলে নিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। এই তো কত সুন্দর একটা কালারও এসেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, হাইপ করতে ভুলো না। আজকের মতো বিদায়, আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।